এটা আপনার, আমি এটা অফ the record একটু বলি।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওইটা বাদ দেন।
না না আমার কাছে না,
অফিসের স্টাফদের তিনি বলে খোর খোর আর এসব বলে তাদেরকে হুমকি দেয়। তিনি হুমকি দেন যে সেনাবাহিনী এখন দেশ চালায়, দেশ এখন আমরা চালাই।
পরিষ্কার পরিচ্ছন্নর বিল উঠাইতে হয় প্রত্যেক মাসে তেরো হাজার দুইশো টাকা। যদি না উঠানো হয় তাহলে আমার উপর চাপ প্রয়োগ করে।
লোন সে দেয় নাই, আমার টাকা আমি নেব। আমরা এই সুযোগ সুবিধা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত।
পিরোজপুর সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফরিদা ইয়াসমিনের অপসারণের দাবিতে মানববন্ধন করেছেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীরা।
আপনার পরিচয়টা একটু জানতে পারি? আমরা জার্নালিস্ট, আপনি আমাদেরকে ওনারা ইনভাইট করছে। এখন বিষয়টা হচ্ছে এখানে একটা মানববন্ধন হবে, মানববন্ধন করতেই পারে, মানববন্ধন করতেই পারে। আপনি একটু ব্যানার টানছেন কেন? আপনার পরিচয়টা একটু দেন, আপনার পরিচয়টা। এই যে টানাটানি করছে, আপনার পরিচয়টা একটু বলেন।
দীর্ঘদিনের অনিয়ম, দুর্ব্যবহার ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলে তারা এই কর্মসূচির আয়োজন করেন। বৃহস্পতিবার দুপুরে পিরোজপুর পুরাতন হাসপাতাল চত্বরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে অংশ নেন স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক সহ বিভিন্ন পদে কর্মরত কর্মচারীরা। তারা অভিযোগ করেন, ডাক্তার ফরিদা ইয়াসমিন সহকর্মীদের সঙ্গে সবসময় অশোভন আচরণ করেন এবং অফিসের স্টাফদের দিয়ে ব্যক্তিগত ও পারিবারিক কাজ করান, যা সরকারি চাকরির নীতিমালা পরিপন্থী। মানববন্ধনে বক্তারা বলেন, ডাক্তার ফরিদা ইয়াসমিনের স্বেচ্ছাচারী ও দুর্ব্যবহারমূলক আচরণে অফিসের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। কর্মক্ষেত্রে নিরাপদ ও সম্মানজনক পরিবেশ এখন হুমকির মুখে। মানববন্ধনের নেতৃত্ব দেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন পিরোজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন শামসুন নাহার চিনু, শাহনাজ পারভিন, শিরিন পারভিন, বিনয় কৃষ্ণ পাল, জেসমিন আক্তার ও মেজবাউদ্দিন সহ আরও অনেকে। মানববন্ধন শেষে একটি প্রতিনিধি দল পিরোজপুরের সিভিল সার্জনের সঙ্গে সাক্ষাৎ করে লিখিত অভিযোগপত্র জমা দেন।
কোনো
এ সময় সিভিল সার্জন অভিযোগ গুরুত্ব সহকারে শুনে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। বক্তারা বলেন, একজন দায়িত্বশীল সরকারি কর্মকর্তার কাছ থেকে এমন আচরণ মেনে নেওয়া যায় না। সচেতন মহল অবিলম্বে তার অপসারণ এবং যথাযথ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
এটা আপনার, আমি এটা অফ the record একটু বলি।
হ্যাঁ,
না না আমার কাছে না, আপনি আমার কাছে শুধু এটা বলেন, আমাদের সাংবাদিকের সাথে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে এ ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ, ওইটা ওইটা বাদ দেন।
জেলা লাগবে না, এইটুকু বলেন শুধু। এ ব্যাপারে আপনি তার সাথে কথা বলতে পারেন, যদি সময় চান সময় দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলবো যে আপনাদের হয়তো ওনার ওনারও মনের মধ্যে হয়তো অভিযোগ আছে, সেই বিষয় হিসেবে হয়তো অনেকে, হ্যাঁ, তো আসলে অনেক কিছু কিছু জিনিস আছে, একটু অফ the রেকর্ডে রাখেন এটা প্লিজ।
না, অভিযোগ থাকলে সাংবাদিকদের বিরুদ্ধে তার কি অভিযোগ?
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।